সব ঠিক থাকলে প্রথমবার জাতীয় দলে ডাক পেতে যাচ্ছেন পুলিশ এফসির আল আমিন। ঘরোয়া ফুটবলে দুর্দান্ত পারফরম্যান্সে নজর কেড়েছেন এই স্ট্রাইকার। জাতীয় দলের সুযোগ পেলে দিতে চান আস্থার প্রতিদান।
2023 ভারত সাফ থেকে নাম্বার 9 উধাও। স্বীকৃত স্ট্রাইকার ছাড়াই প্রতিপক্ষকে হারানোর সাহস দেখায় জাতীয় ফুটবল দল। মানসম্পন্ন কাউকে না পাওয়ায় কোচ হাবিয়ের কাবরেরা এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হন। ফ্রন্টলাইনের ঘাটতির কারণেই গেল বছরের ৮ ম্যাচে মাত্র ৩ গোল। ঘরোয়া ফুটবলে জীবন, ইব্রাহিম ও আলামিনের মতো দেশি স্ট্রাইকাররা এবার ভালো করছে। তবে আলাদাভাবে নজর কাড়ছেন পুলিশ এফসি স্ট্রাইকার আল আমিন। লিগের শুরু থেকেই আছেন গোলের ধারায়। প্রিমিয়ার লিগের প্রথম লেগ শেষে ৯ ম্যাচে ৭ গোল করে দেশিদের মধ্যে সবার ওপরে আল আমিন।
কোচ এটা নিয়ে আমার অনেক কাজ করছে, আলাদা ফিনিশিং, আলাদা শুটিং, এগুলো নিয়ে অনেক কাজ করছে। নিজেকে প্রমাণ করার জন্য আমি মাঠে 100% দিছি অ্যান্ড নিজেকে ইমপ্রুভ করছি ডে বাই ডে।
নীলফামারীর এই ছেলে খেলেছেন বাংলাদেশ বয়সভিত্তিক দলে। এবার লক্ষ্য জাতীয় দলে খেলার। সুযোগ পেলে নাম্বার ৯ হিসেবে নিজেকে প্রমাণ করতে চান। শুক্রবার মুন্সিগঞ্জে হওয়া পুলিশ এফসি ও রহমতগঞ্জের লিগ ম্যাচ মাঠে বসে দেখেছেন কাবরেরা। সেই ম্যাচে জোড়া গোল করে দলকে জিতিয়েছেন আল আমিন।
আমার সেরাটা মাঠে দিছি, তো আমি আশাবাদী যে আমার জাতীয় টিমের ক্যাম্পে ডাকা হবে। বাংলাদেশ জাতীয় টিমের যে নাম্বার 9 যে অভাবটা আছে, ইনশাল্লাহ আমি পূরণ করব, পূরণ করার চেষ্টা করব। আমি কথায় না, আসলে আমি মাঠে যদি সুযোগ পাই আমি মাঠেই করে দেখাবো ইনশাল্লাহ।
২৫ মার্চ ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ বাংলাদেশের। গুঞ্জন আছে প্রাথমিক স্কোয়াডে ডাক পেতে যাচ্ছেন আল আমিন, যার অন্তর্ভুক্তিতে কাটতে পারে স্ট্রাইকার খরা। Piyas Saha, Independent News, Dhaka.